নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শেষ সাক্ষাৎকার সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা শ্রীরামকৃষ্ণ ও শ্রীমুখ নিয়ে। এক সকালে শ্রীরামকৃষ্ণকে দেখতে এলেন সেই আমলের কলকাতার বত্রিশ টাকা ভিজিটের এক নম্বর ডাক্তার মহেন্দ্রলাল সরকার। এত সকালে তার কাশীপুরে আসা দেখে সবাই অবাক। মহেন্দ্রলাল শ্রীরামকৃষ্ণকে বললেন, রাতে ঘুম আসছিল না আমার, ঘুম ভেঙে গেল, বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল কি না, ভাবলাম এই ঝড় বৃষ্টিতে তোমার আবার শরীরে কোনো ঠান্ডা টান্ডা লেগে গেল না তো, তাই চলে এলাম তোমাকে দেখতে। ঠাকুর মৃদু হেসে বললেন, ডাক্তার, মনে তোমার রং লেগেছে, তাই ভালোবাসার টানে আমাকে দেখতে চলে এসেছ। মহেন্দ্রলাল বলছেন, আমার ভারী বইই গেল তোমাকে ভালোবাসতে, ওই একটু টানে আর কি, তাই বারবার ছুটে আসি তোমার কাছে চেম্বার ফেলে। জানো কত টাকা লোকসান হয় আমার? ঠাকুর বলছেন, জানি গো জানি, ভালোবাসা হলে সব সহ্য করতে হয়। ডাক্তার মুখ ফিরিয়ে নিয়ে এবার নরেনের দিকে তাকিয়ে বললেন, নরেন ভাই, একটা গান গাও দেখি, মনটা আজ আমার ভালো নেই একদম। নরেন গান ধরল, প্রভু ম্যায় গুলাম ম্যায় গুলাম ম্যায় গুলাম তেরা, তু দেওয়ান তু দেওয়ান তু দেওয়ান মেরা। গান শুনে মহেন্দ্রলালের চোখ ভিজে যাচ্ছে। ঠাকুর অবাক। ঠাকুর বললেন, কি হলো আজ ডাক্তার তোমার? ডাক্তার বললেন, ও কিছু না, আজ যাই। ঠাকুর এবার বললেন, যাই বলতে নেই, বলো আসি। গিরিশ মহেন্দ্রলালকে এগিয়ে দিতে গেলেন এবং বেরিয়ে যাওয়ার আগে তিনি ডাক্তারকে বললেন যে ঠাকুর বোধহয় অনেকটাই ভালো হয়ে গেছে, তাই না? মহেন্দ্রলাল বললেন যে ক্যান্সার ভালো হওয়ার নয়।
তারপর গিরিশ অবাক চোখে তাকিয়ে চুপ করে রইলেন। ডাক্তার বললেন, ভালো হলেই ভালো, ভালো যদি হয়ে যায় তবে এ জগতে সব থেকে বেশি আনন্দ পেতাম আমি। মহেন্দ্রলাল আজ যেন কেমন আনমনা, আস্তে আস্তে বেরিয়ে গেলেন। এর কয়েকদিন পর রাত একটা কয়েক মিনিট পর শ্রীরামকৃষ্ণদেব চলে গেলেন। ডাক্তারের কাছে খবর গেল, বেলা একটা নাগাদ এলেন উনি। তিনি ঠাকুরের দিকে কিছুক্ষণ অনিমেষ নয়নে তাকিয়ে রইলেন। তারপর বললেন, বারো ঘন্টা আগে মারা গেছেন উনি। এই নাও আমার পক্ষ থেকে দশ টাকা, একটা ফটো তোলার ব্যবস্থা করো। আজ আর চেম্বারে যাওয়া হবে না। বুকের কাছটা কেমন যেন যন্ত্রণা অনুভব করলেন ডাক্তার। বত্রিশ টাকার ডাক্তারকেও এই যন্ত্রণা কমানোর ওষুধ কে দেবে আজ? মনের মানুষ চলে গেলে কোনো ওষুধেই যে আর কাজ হয় না। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।